১২ দিন ধরে নিখোঁজ টিটাগড়ের প্রতিবন্ধী কিশোরী, উদ্বিগ্ন পরিবার। গত ১২ দিন ধরে নিখোঁজ এক প্রতিবন্ধী কিশোরী। টিটাগড় পুরসভার ১১ নম্বর ওয়ার্ডে লক্ষ্মীঘাট এলাকার ঘটনা। নিখোঁজ কিশোরীর নাম মাহাজাবিন খাতুন ওরফে তান্নু, বয়স ১৫ বছর। নিখোঁজ হওয়ার পরদিন অর্থাৎ ১২ জুন কিশোরীর পরিবারের পক্ষ থেকে খড়দা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। যদিও এখনও পর্যন্ত ওর কোনো খোঁজ মেলেনি। স্বভাবতই উদ্বেগ নিখোঁজ কিশোরীর পরিবারের মধ্যে। পেশায় টোটো চালক নিখোঁজ কিশোরীর বাবা মোহাম্মদ জাভেদ জানান, গত ১১ জুন বেলা ১২টার সময় মেয়েকে খেয়ে ঘুমোতে বলে ব্যারাকপুরে একটা কাজে গিয়েছিলাম। ব্যারাকপুর থেকে বাড়ি ফিরে এসে দেখি ঘরে মেয়ে নেই। চারিদিক খোঁজ চালিয়েও মেয়ের কোনো সন্ধান মেলেনি। অবশেষে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। মোহাম্মদ জাভেদ বলেন, তার তিন মেয়ে, নিখোঁজ মেজ মেয়ে প্রতিবন্ধী, ডান দিকে ঝুঁকে হাঁটে।
১১ তারিখে দুপুর ১২টার সময় আমি লোন দিতে গেছিলাম ব্যারাকপুর। মেয়েকে বললাম যে আপনি খাওয়া দাওয়া করে বাড়িতে থাকুন। আমি যখন এসি লোন দিয়ে ব্যারাকপুর থেকে, তখন থেকে ১২টা পর্যন্ত থেকে বিকাল পর্যন্ত খুঁজে নিয়েছে, এখন পর্যন্ত পাওয়া গেল না। মেয়েটা বাড়ি থেকে কোথায় চলে গেছে আমি বুঝতে পারছি না।
থানায় ডায়েরি করেছি?
হ্যাঁ, থানা ডায়েরি করেছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছিলো, একবার এসেছিলো, তারপরে আসেনি।
পুলিশ এসেছিল? লোকাল কাউন্সিলরকে জানিয়েছি?
হ্যাঁ, কাউন্সিলর সব যা করছেন আমাদের কাউন্সিলরই করছেন, উমেশ বর্মা নাম আছে ওর।
বলছি, মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হয়েছে ১৫ বছর, হাইট আছে ৪ ফুট, ঠিক আছে, রং গোরা আছে। হ্যাঁ
আত্মীয় স্বজনের বাড়ি খুঁজেছেন কোথাও?
হ্যাঁ, সব জায়গা খুঁজে নিয়েছে, সব জায়গা খুঁজে না, কোথাও পাওয়া যায়নি।
কোথাও পাওয়া যায়?
আপনার মেয়ের নাম হচ্ছে, এমনি আসল নাম আছে মেহজাবিন খাতুন, আর বাড়ির নাম আছে তান্নু।
মেয়ের নাম কি? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাবেদ আছে।
আপনি কি করেন?
আমি টোটো চালাই।
আপনি কে হন?
আমি বাবা আছি।
এটা কি আপনার একই মেয়ে?
মেয়ে আছে আমার, তিনটে মেয়ে আছে, ও হ্যান্ডিক্যাপ আছে। মেজো মেয়েটা, মেয়ে ২ নম্বর, ২ নম্বর।
না একটু কি ছোট?
যে হারিয়ে গেছে সে হ্যান্ডিক্যাপ আছে, মানে পায়ের দিক দিয়ে না
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডিক্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ, ডান দিকে ঝুঁকে চলে, নড়িয়ে চলে।
নিখোঁজ কিশোরীর প্রতিবেশী জামিলা খাতুন বলেন, ওরা গরিব, মেয়েটির মা সকালে কাজে বেরিয়ে যায় আর ওর বাবা টোটো চালায়। ১২ দিন ধরে মেয়েটির কোনো খোঁজ নেই। নিজে কোথাও চলে গেল নাকি ওকে কেউ নিয়ে গেল কিছুই বুঝতে পারছি না।
কোনো খবর নেই।
কোনো খবরই আমরা পাচ্ছি না। এদিক দিয়ে মানুষ সবসময় এইখানে ওকে দেখতো, কিন্তু মা একটু কাজে চলে যায় তো, গরিব মানুষ, বাবা টোটো চালায়, মেয়ে একা পেয়ে কেউ নিয়ে গেল না ও নিজে কোথায় চলে গেল কিছু বুঝ।
এমনি হাঁটাচলা করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, হাঁটা চলা করতে পারে, হাঁটা চলা করতে পারতো।
কত বছর ধরে এখানে আছে?
এইখানে তো অনেক বছর দিয়ে এখানেই ওদের জন্ম।
আচ্ছা, এখানেই
হ্যাঁ, এখানে কি বলা যাবে মেয়ে।
কি বলবেন? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসছে, আমি জানি না, ওরা জানে, আমি জানি না।